হ্যালো বন্ধুরা, আমরা দুই জা মিলে আজকে যামু পবিত্র শার বাড়ি থেকে লেবু চুরি করতাম। কি করতাম?
লেবু চুরি করতাম।
আরে কি গরমটা তো পড়তাছে দেখতেছেন ওই, এই গরম ভিতরে কিচ্ছু খাইতাম মনে হইতাছে না, তো এই একটু লেবু ভর্তা খাইয়া চাই পরানটা একটু শান্তি হয়।
লেবু কেমনে চুরি করুম? তারা দেখতো না?
তারা কেমনে দেখবো? পবিত্র শার মোবাইল আছে, পবিত্র শার টাচ মোবাইলও নাই, পবিত্র শার
তো মাইনষে কইয়া দিলে? মাইনষে মন মাইনষে রে।
মাইনষে কইয়া দিলে আমরা কোনো প্রমাণ কিতা? চলো, চলো, আমি খাই লই। যা হইবার হইব।
চলো, লেবু চুরি করতাম যাই। চলো, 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 চলো।
আজকে তো ধরাই খাম।
কপাল, আমার কপাল, আমার কপাল।
হিয়ানা যাই কিন্তু চুপচাপ থাকবি, যাবি তো ঠিক আছে, চুপচাপ থাকবি, একদম কথা কবি না, কথা কবি না। তারা যদি জানে দেখতে পাইস তাহলে আমরা ফিরবো কিন্তু। একদম কথা কইবে না, ঠিক আছে? চুপ, চুপ। আবার কথা কয়? চুপ।
চলো, চলো।
এই যে তারার লেবু গাছ, এই গাছটার ভিতরে অনেক বড় বড় লেবু আছে।
পরে আপনারা একটু দেখেন। দেখেন, দেখেন, আস্তে আস্তে।
তারা আইলে আমার কুই কইরো, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
লেবু সাইজ দেখছেন নি কত বড় বড়?
দো, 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 এই দিয়ে আমারে দো। আইবো নাইলে পরে তাড়াতাড়ি দুধ দিয়ে দিতাম ঘর।
ঢুকি যাইবো নি আর হুলা।
চলো, চলো, আর লাগতো না, আর লাগতো না, চলো, চলো, একটা কলা পাতা কাটতে লো।
সাইডটা দিয়ে হয়ে যাবো গা।
ও, হয়ে যাবো গা। ধরো, ধরো, এটা ব্লেডটা দিয়ে কলা পাতা একটা কাটো। আইবো পরে, আইবো।
দেখেন, আমরা ব্লেড লই আইছি কলা পাতা কাটতে। ব্লেড।
আরে দিকে, আরে দিকে, জঙ্গল দিয়ে না, এদিকে, এদিকে। হ্যাঁ। ও।
তারপর বাড়িত আইয়া লেবুটিরে ভালো করে জল দিয়ে ধুইয়া আমার জায়ে কাইট্টা লাইতাছে। তো বন্ধুরা, একটা জিনিস সবসময় তোমরা খেয়াল রাখবা, লেবুর খোসাটিরে একদম ভারী ভারী করে কাটবা, তাইলে আর লেবু তিতা লাগতো না। দেখো, এভাবে স্লাইস স্লাইস করে কাটলে লবণ মরিচও ভালো করে ঢুকে, আর ভর্তাটা খাইতে অনেক টেস্ট হয়।
দেখছি, একটু খাইয়া দেখছি, লেবুটা মিষ্টি আছে নি?
কিন্তু তুই এরকম করছিস রে? এর ভিতরে লবণ পড়বো, মরিচ পড়বো, চিনি পড়বো, এরপরে আমরা এটি খাবো। তোরা কইছি খাইতি, যা তুই ঘরে যাই ঘুমা।
লেবু কাটা শেষ করে এবার একটা লাঠির মধ্যে আগুন ধরাইয়া শুকনা মরিচ পুড়ে লাইতাছি। তো বন্ধুরা, সব সময় তোমরা লেবু ভর্তার মধ্যে শুকনা মরিচটা ফুইরাই দিবা, তাহলে ভর্তার স্বাদটা আরও বেশি হইব। তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, এবার হচ্ছে চিনি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে দিতেছি, এতে টেস্টটা আরও ভালো হয়। এবার শুকনো মরিচের ডাঁটিটি ফালাইয়া ভর্তাটিরে মাইখালাম। তো ভর্তাটিরে হালকাভাবে মাখুম, বেশি কষলে কষলে একদম ভর্তা ভর্তা বানাইয়া মাখলে তিতা হয়ে যাবো বন্ধুরা। দেখো, হালকা হালকা চাপ দিয়ে আমি লবণ মরিচ চিনিটা মিশিয়ে নিয়ে নিলাম। এবার খাওয়ার পাল্লা।
তো বন্ধুরা, কিতা কমু, ভর্তাটা এত স্বাদ হইছে, এত স্বাদ হইছে, দেখো আমরা সবাই মিলে চাইরটা বুইটা খাইতেছি।
তোমরা ভর্তার ভিডিওটা যদি, তোমরা ভর্তার ভিডিও যদি ভালো লাগে, তোমরা like, comment, share করে দিবা।
অবশ্যই, অবশ্যই। টাটা।